গোপাল দা, আমি টিকটক ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে ভিউ হচ্ছে না, এখন কি করব?
কাকু, তোমার কি সমস্যা?
আমি তো একটা বড় সমস্যায় পড়ে গেছি। নতুন বিয়ে করেছি, আমার বউ কোনো কাজকাম করে না, শুধু নাচে, টিকটক ভিডিও বানায়। কাল রাতে ঘুমানোর সময় দেখলাম তার মনটা খারাপ। তাকে জিজ্ঞেস করলাম, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? সে বলল, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, নাচি, মানুষ দেখবো বলে, কিন্তু ভিডিওতে ভিউজে নাই। আমি তাকে বলেছি, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি একটা সহজ উপায় বের করব। কিন্তু গোপাল তুমি বলো, আমি তো এ সম্বন্ধে কিছুই বুঝি না, এখন তাকে কি করতে বলবো?
ও, তোমাদের এই সমস্যা। তোমাদের এই সমস্যার সহজ সমাধান আছে। আমাদের নতুন গ্রুপ ইউটিউব হেল্পার, তোমরা সেখানে জয়েন হও, তোমাদের বন্ধুদের ইনভাইট করো এবং সেখানে তোমরা পোস্ট করো, দেখবে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়ছে।
ঠিক আছে, আমি এখনই করতেছি।
তিরিশ তারিখ থেকে অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হবে। আপনারা আমাদের মাধ্যমেও আপনাদের আবেদনটি করিয়ে ফেলতে পারবেন। এজন্য আমাদের সাথে যোগাযোগ করুন কিংবা এই ভিডিওতে একটি কমেন্ট করুন।